হাই, জি আপনাকে বলছি, welcome to the vlog. আজকে আমি আছি লন্ডনের অন্যতম ব্যস্ত আর আইকনিক জায়গা Oxford street এ। নভেম্বর বলে পুরো রাস্তা জুড়ে লাইট আর সাজসজ্জা শুরু হয়ে গেছে। এখানকার ক্রিসমাস লাইটস পুরো লন্ডনের মধ্যে সবচেয়ে বিখ্যাত। যত রাত বাড়ে ততই যেন জাদুর মতো লাগে। চারপাশে শপিং, ভিড়, রংচঙে আলো, পুরো উৎসবের ফিল। আর এখানে দেখতে পাচ্ছেন লন্ডনের সবচেয়ে ফেমাস সেই লাল বাস। যাই হোক, আজকে আমাদের প্ল্যান হলো দুটি super famous food spot try করা। প্রথমে চলে আসছি banquet cheesecake এ। আমি নিয়েছি তাদের ক্লাসিক banquet cheesecake. চিজ কেকটা নরম, ক্রিমি আর খুবই ফ্রেশ। সত্যি বলতে এটি মিস করা যাবে না। এখন চলে এসেছি Italian bear chocolate. তাদের হট চকলেট নাকি একেবারে নেক্সট লেভেল, তাই নিজে গিয়ে দেখতেই হবে। বাইরে অনেক ভিড় ছিল, লাইন দাঁড়াতে হয়েছে, ভিতরেও দেখতে পাচ্ছেন খুবই ভিড়। জায়গাটা ছোট কিন্তু পুরোটা জুড়ে ঘন চকলেটের গন্ধ, একেবারে স্বপ্নের মতো। এখন অর্ডার করলাম তাদের signature hot chocolate and chocolate cake. বিশ্বাস করুন, এটা নর্মাল হট চকলেট না, এটা যেন লিকুইড চকলেট খাওয়া। ঘন, রিচ আর অসাধারণ টেস্ট, অবশ্যই রেকমেন্ডেড। এরপরে আসি তাদের চকলেট কেকে। এই চকলেট কেকের সাথে রয়েছে তিন ধরনের drizzle chocolate, white chocolate, milk chocolate আর ডার্ক চকলেট। তিনটার কম্বিনেশনে এই কেকটা যখন মুখে দিচ্ছিলাম, মুখের মধ্যে মেল্ট হয়ে যাচ্ছিল, জাস্ট নেক্সট লেভেল।